ভাইয়া কি করে দিবে? ভাইয়াই করে দিবে ভাইয়া।
বাবাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। কাঁদতে কাঁদতে বাবাকে বাঁচাতে পুলিশের সাথেই ছুটছে 7 বছরের ছোট্ট মেয়ে। কান্নার মধ্যেই অব্যক্ত ভাষায় পুলিশকে বলার চেষ্টা করছে, বাবাকে ছেড়ে দাও। বাবাও জড়িয়ে ধরল মেয়েটিকে। এরই মধ্যে বাবার গাল ঘেঁষে একটি থাপ্পড় পড়ল শিশুটির মুখে। মুহূর্তেই হতভম্ব শিশুটি বাবাকে ছেড়ে ফিরে গেল বাসায়, আর বাবাও কান্না চাপা দিয়ে চলল পুলিশের সাথে। সম্প্রতি এমনই এক হৃদয় বিদারক ভিডিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়।
ভাইয়া কি করে দিবে? ভাইয়াই করে দিবে ভাইয়া।
বৃহস্পতিবার রাতে রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে পুলিশে অভিযানের সময় এমন ঘটনার সাক্ষী হয় দেশ, যার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। শিশুর সাথে এমন ব্যবহারে নিন্দার ঝড় বইছে নেট দুনিয়ায়। নেটিজেনদের কেউ বলছেন শিশুর সাথে এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আবার কেউ বলছেন এটা কোনো পুলিশের কাজই হতে পারে না। যদি কোনো পুলিশ করেও থাকে তবে নিশ্চিত তিনি কোনো সন্তানের বাবা না।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
প্রতিদিন যাদের ধরি পরের দিন বের হয়ে এসে মারামারি করে। এখানে মানুষের অর্ধেক মানুষের কোনো রুটি রুজির ব্যবস্থা নেই।
এদিকে আওয়ামীপন্থী নেটিজেনরা ভাইরাল ভিডিও ও ছবি শেয়ার করে লিখছেন, আটক ব্যক্তি আওয়ামী লীগের কর্মী এবং সে কারণেই শিশুর গালে থাপ্পড় ও সন্তানের সামনে বাবাকে নিকৃষ্টতম অপদস্থ করেছে পুলিশ।